মানসিক চাপ, ঘুমের সমস্যা, বয়সজনিত কারণ, নার্ভের সমস্যা ইত্যাদির কারণে স্মৃতিশক্তির দুর্বলতা বা ভুলে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। আমরা homoeopathy মতে লক্ষণভিত্তিক চিকিৎসা দিয়ে এই রোগীকে আরোগ্য করতে পারি। আজকের ভিডিওতে এই রোগের চিকিৎসার জন্য তিনটি ম্যাজিক রেমিডিসের কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটির নাম লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে 3 Magic remedies for memory loss লিখলেও হয়, উইকনেস লিখলেও হয়, ঠিক আছে। এটার মানে হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতার তিনটি ম্যাজিক রেমেডি। এখন এই বিষয়ে আমি আপনাদের বিশেষ কিছু বলবো না। আপনারা যে স্মৃতিশক্তি দুর্বলতার জন্য তো বিভিন্ন প্রকার ঔষধ ব্যবহার করেছেন, আমি এখানে যে তিনটি রেমেডির কথা বলবো আপনারা ব্যবহার করে দেখুন, ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা যখন কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তখন সেই ব্যক্তি নিজে নিজেই ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য নিজের মনের মধ্যে একটা অন্তঃগণ্ডগোলের সৃষ্টি হয়। তাই অবহেলা না করে এই রোগটি চিকিৎসা করার নিঃসন্দেহে রোগটি আরোগ্য হয়ে যাবে। এখন আমি তিনটি ম্যাজিক রেমিডিসের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। প্রথমে নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে অ্যানাক। অ্যানাক মানে হচ্ছে অ্যানাকার্ডিয়াম, এটা 200 শক্তি ব্যবহার করতে হবে। এখন এই অ্যানাকার্ডিয়ামের রোগীদের মধ্যে স্মৃতিশক্তি দুর্বলতার সঙ্গে সঙ্গে আরও তিনটি ইন্দ্রিয়ের দুর্বলতা দেখা দেয়। সে তিনটি ইন্দ্রিয় হচ্ছে এই দৃষ্টি শক্তির দুর্বলতা দেখা যায়, তারপরে ঘ্রাণ শক্তির দুর্বলতা দেখা যায় এবং শ্রবণ শক্তির দুর্বলতা দেখা দেয়। আপনারা যদি একটু বুঝে মনে রাখার চেষ্টা করেন তাহলে খুব সুবিধা হয়। এই অ্যানাকার্ডিয়ামের রোগীদের তো স্মৃতিশক্তি দুর্বলতা আসেই, তাছাড়া এদের দর্শন শক্তি মানে দেখার শক্তিও কমে, ঘ্রাণ শক্তিও কমে, এরা ভালো নাকে ভালো গন্ধ পায় না, এবং শ্রবণ শক্তি মানে শোনার শক্তিও কমে। মানে যদি অ্যানাকার্ডিয়ামে রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণগুলো পাবেন। এই অ্যানাকার্ডিয়ামের রুগীদের আরও সুন্দর সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে যে মস্তিষ্কের দুর্বলতার জন্য এরা অন্যমনস্ক থাকে এবং চট করে রেগে যায়, মানে কেউ কথা বললে এরা চট করে রেগেও যায়। আর এই অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিছু ভ্রান্ত ধারণার বশবর্তী হয়। তারা দাবি করে যে তারা দূরের কোনো ব্যক্তির কথা শুনতে পায় অথবা মৃত ব্যক্তির কথা শুনতে পায়। এগুলো কেন ভ্রান্ত ধারণা সেটা আমি আপনাদের বলি। ভ্রান্ত মানে হচ্ছে ভুল। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয় এই কারণের জন্য। আমি তো আগেই বলে গেছি যে অ্যানাকার্ডিয়ামের রুগীদের কিন্তু এই শ্রবণ শক্তির দুর্বলতাও আসে। তো যে ব্যক্তি কানে কম শুনছে সেই ব্যক্তি যদি বলে যে দূরে কোনো ব্যক্তি কথা বলছে সেটা আমি শুনতে পাচ্ছি, এটা নিঃসন্দেহে ভুল কথা হবে। এবং সে দাবি করে, অর্থাৎ অ্যানাকার্ডিয়ামের রুগীরা দাবি করে যে সে মৃত ব্যক্তির কথা শুনতে পায়। এটা তো অবান্তর জিনিস, যে ব্যক্তি মরে গেছে সেই ব্যক্তির কথা শুনবে কি করে? তো যদি অ্যানাকার্ডিয়ামের রুগী হয়ে থাকে তাহলে এই ধরনের লক্ষণগুলো অবশ্যই পাবেন। এখন এই অ্যানাকার্ডিয়াম ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে, 200 শক্তি বলেছি, সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের দ্বিতীয় রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমিডি, সেটা হচ্ছে ক্যালিফস। এটা 200 শক্তি ব্যবহার করবেন। এই ক্যালিফসের বায়োকেমিও কিন্তু ঔষধ পাওয়া যায়। এই বায়োকেমি ঔষধটি স্মৃতিশক্তি দুর্বলতার জন্য ব্যবহার করলে ভালো কাজ হবে না, তাই এটা ব্যবহার করবেন না। এই 200 শক্তি ব্যবহার করবেন, কেননা বায়োকেমিতে যদি আপনি 200x ব্যবহার করেন তার কিন্তু পাওয়ারটা কম হয়। 200x আর হচ্ছে এই 200 এক পাওয়ারের নয়, এটা হচ্ছে সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ, মানে হচ্ছে শততমিক। আর বায়োকেমি যে রেমিডিটি, সেই রেমিডিটি হচ্ছে দশমিক পদ্ধতির ঔষধ। তার মানে 200x আর 200 এই পাওয়ারটা কিন্তু এক নয়, এই 200 পাওয়ারটা বেশি। যাই হোক, এবার আপনি 200 শক্তিটা ব্যবহার করবেন। এখন এই ক্যালিফসের রুগীদের ক্ষেত্রে কোন লক্ষণগুলো দেখা দেয়? এদের স্মৃতিশক্তির দুর্বলতার সঙ্গে মস্তিষ্কে শূন্যতা বোধ হয় এবং এরা খিটখিটে স্বভাবেরও হয়ে যায়। দেখুন, আমি আগের ঔষধে কিছু কিছু কথা বলেছি আর এই ঔষধের যে কথাগুলো তার কিছু তফাৎ আছে।
স্মৃতিশক্তি দুর্বলতা তো প্রত্যেকটি রেমেডির মধ্যে দেখা যাবে। তো এই স্মৃতিশক্তি দুর্বলতার সঙ্গে এই মস্তিষ্কে শূন্যতা বোধ করে এই ক্যালিফসের রুগীরা, এবং এরা কিন্তু খিটখিটে স্বভাবেরও হয়ে যায়। মস্তিষ্কে শূন্যতা বোধ মানে কি? মানে মাথার মধ্যে কিচ্ছু নেই, মাথাটা ফাঁপা, হালকা হয়ে গেছে, এই ধরনের অনুভূতি এই ক্যালিফসের রুগীদের মধ্যে দেখা যায়। অলসভাবে জীবনযাপন, লোক সঙ্গে থাকার অনিচ্ছা, রাত্রে ভয়, চমকে ওঠা, শারীরিক পরিশ্রমে অক্ষমতা ইত্যাদি উপসর্গগুলো কিন্তু এই ক্যালিফসের রুগীদের এসে যায়। এখন আপনি এই 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজ আপনি কিভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। তো সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 200 শক্তি দিনে একবার খেলেই চলবে। আপনাদের সর্বশেষ রেমেডিটির কথা বলি, সংক্ষিপ্ত নাম লিখি, সেটা হচ্ছে বারসি। এটা অবশ্যই 30 শক্তি ব্যবহার করবেন। এই বারসি মানে হচ্ছে ব্যারোইটা কার্ব। বার্ধক্যজনিত কারণে স্মৃতিশক্তির দুর্বলতা এলে প্রথমেই এই রেমেডিটির কথা স্মরণ করবেন। বার্ধক্যজনিত কারণে মানে বৃদ্ধ ব্যক্তির কিন্তু এই স্মৃতিশক্তির দুর্বলতা আসে, তো সেই ক্ষেত্রে আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এখন এই ব্যারোইটা কার্বের রুগীদের কিছু মানসিক লক্ষণ অবশ্যই আসে, সেই মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিতে হবে। তা না হলে কিন্তু বৃদ্ধ ব্যক্তি হলেই যে এই ঔষধটি কাজে দেবে সেটা কিন্তু নয়। এখন আমরা চটপট জেনে নিই এই ব্যারোইটা কার্বের রুগীদের লক্ষণগুলো কীরকম আসে। সেটা হচ্ছে লাজুক ব্যক্তিত্ব, আত্মবিশ্বাসের অভাব, মানসিক দুর্বলতা, অস্থির চিত্ত ইত্যাদি উপসর্গগুলো এই ব্যারোইটা কার্বের রুগীদের মধ্যে ফুটে ওঠে। যদি বৃদ্ধ ব্যক্তিও হয় তবে কিন্তু লাজুক স্বভাবের হবে, মানে লাজুক ব্যক্তিত্ব ভাবাপন্ন ব্যক্তি হয়ে যায় এই ব্যারোইটা কার্বের রুগীদের। অস্থির চিত্ত, আর একটা কথা বলছি, মানে চিন্তাধারা স্থির নেই, অস্থির চিত্ত, সেটাকে বলা হয় অস্থির চিত্ত। এবং নিজের উপর আত্মবিশ্বাসের অভাবও দেখা দেয় এই ব্যারোইটা কার্বের রুগীদের মধ্যে, মানে নিজের উপর কোনো আত্মবিশ্বাস এদের থাকে না বললেই চলে। ব্যারোইটা কার্বের রুগীরা কোনো কাজ যে করতে পারবে, মানে এই কাজ আমি করেই ফেলবো, এরকম কোনো আত্মবিশ্বাস এদের মধ্যে থাকে না। এখন এই ব্যারোইটা কার্ব ঔষধটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আমি প্রথমে বলেছিলাম যে সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন। আমরা অর্ডিনারিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ নিজে হাতেই কিন্তু বানিয়ে নিতে পারি। তো কিভাবে বানাবেন? আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি যে তিনটি রেমেডি বললাম তার যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা।
এবার এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। তো এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।